ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে আগামী ছাব্বিশ মার্চ সুপার ক্লাসিকো। তবে আর্জেন্টিনা ম্যাচের আগে বেশ বিপাকে ব্রাজিল। আলবিসেলেস্তেদের বিপক্ষে মাঠে নামার আগে তাদের খেলতে হবে কলম্বিয়ার সাথে। আর সে ম্যাচে নেইমার, ভিনিসিউস সহ দশ জন ফুটবলার হলুদ কার্ড দেখেছেন। তাই তাদেরকে নিয়ে দল সাজাবেন দরিভাল। এদের মাঝে কেউ একটা কার্ড দেখলেই মিস করবেন আর্জেন্টিনা ম্যাচ।
ফিফা বিশ্বকাপের বছরগুলোতে উন্মাদনায় বুঁদ হয়ে থাকে পুরো ফুটবল বিশ্ব। তার আগে হয়ে যাওয়া বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচগুলোও থাকে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ব্যতিক্রম নয় কনমেবল অঞ্চলের ম্যাচগুলো। আর সেটা যদি হয় ব্রাজিল আর্জেন্টিনা, তাহলে তো কথাই নেই। আগামী ছাব্বিশে মার্চ আসছে সেই সুপার ক্লাসিকো। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। এবারের বাছাই পর্বে বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে সবার ওপরে আলবিসেলেস্তেরা, আর সেলেসাওরা আঠারো পয়েন্ট নিয়ে আছে টেবিলের পাঁচে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
টেবিলে অবস্থানের দিক থেকে যেমন কিছুটা চাপে আছে ব্রাজিল, তেমনি সুপার ক্লাসিকোর আগে দল নিয়ে বেশ বিপাকেও তারা। আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগে একুশ মার্চ সেলেসাওদের ম্যাচ আছে কলম্বিয়ার সাথে। আর সেই ম্যাচে মাঠে নামার আগে দলের গুরুত্বপূর্ণ দশজন ফুটবলার আছেন হলুদ কার্ড দেখা। তাদের মাঝে কেউ কলম্বিয়া ম্যাচে হলুদ কার্ড দেখলেই মিস করবেন সুপার ক্লাসিকো। হলুদ কার্ড দেখা ফুটবলারদের তালিকায় বেশিরভাগই দলের নিয়মিত তারকা। দীর্ঘ সময় পর চোট কাটিয়ে ফেরা নেইমারের সাথে এই তালিকায় আছেন Rodrygo, Raphinha, Vinicius Junior, Ederson, দানিলোরা। সরাসরি বিশ্বকাপে অংশ নিতে প্রতিটি ম্যাচই এখন গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। কলম্বিয়ার বিপক্ষে তাই পূর্ণ শক্তির দলই মাঠে নামানোর পরিকল্পনা কোচ দরিভাল জুনিয়রের। তাই কলম্বিয়ার বিপক্ষে বেশ সতর্কতার সাথেই খেলতে হবে সেলেসাওদের। কোনোভাবেই নেইমার, ভিনি, রদ্রিগোর মতো কোনো তারকাকে আর্জেন্টিনার ম্যাচে মিস করতে চাইবেন না Dorival. Tauhidul Islam, D B C news desk.